আসসালামু আলাইকুম, welcome back to my channel Mim Nizum Vlog. স্বাগতম সবাইকে আপনাদের। চিচিঙ্গা দিয়ে কৈ মাছের ঝোল তরকারি, খুব কমন একটি তরকারি, খুব সহজভাবে রান্না করব, আপনাদের সাথে টুকিটাকি একটু শেয়ার করব। চলুন ঘুরে আসি আমার পুরো রেসিপি থেকে কিভাবে সহজ করে কৈ মাছ দিয়ে চিচিঙ্গার ঝোল করা যায় সেই খুঁটিনাটি আপনাদের সাথে আলাপ করব। কৈ মাছ কাটা খুবই দুষ্কর, খুব কষ্ট করেই কেটেছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খাস খাস করে কেটে নিয়েছি, ফুলকা ফেলে দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। লব লেবুর রস, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেশন শেষ। ফ্রাই প্যানে তেল গরম দিয়ে গরম হলে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভেজে নিব, এক এক করে সব মাছগুলো এভাবে ভেজে নিব। মাছগুলো একটু কড়া করে ভেজে নিব, যেহেতু সবজি দিয়ে রান্না করব তাই সেম প্রসেসে সব মাছগুলো এভাবেই ভেজে নিব। এখন চিচিঙ্গা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার রেগুলার তেল, পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হলে কষানোর জন্য পানি দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা, স্বাদ মতন লবণ দিয়ে মশলা কষাবো। ভালো করে কষিয়ে নেব। আমার মা বলতো মশলা যত কষাবে তরকারি খেতে ততই স্বাদ, যেমন মাছ ধোয়া মিঠা, গোশ ধোয়া তিতা, সেম। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কেটে রাখা সবজিগুলো এখন দিয়ে কষাবো, বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। আমার পানিটা টেনে গিয়েছে, দেখুন একেবারে পানিটা শুকিয়ে ফেলবো। তারপর ঝোলের জন্য পানি দিব। পানির পরিমাণ বেশি দিব না, কারণ আমি ইন্ডাকশনে রান্না করি, ঝোল খুব স্লোভাবে টানে। মাছগুলো উপর থেকে দিয়ে দিব। সব মাছগুলো দিয়ে জাল খুব স্পিড, হাই স্পিডে থাকবে, ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে, ওয়াও, দেখতে খুব দারুণ হয়েছে।
আমি ঝোল ঝোল রান্না করব সবজিটা, মাছের তরকারিটা। ধনিয়া পাতা কুচি দিব উপর থেকে, একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। দেখুন রান্না আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন ঝোল ঝোল তরকারি। আমি পরিবেশন করে দেখাচ্ছি। মাছগুলো এরকম আস্ত থাকবে, ভেঙে যাবে না। সবজিগুলো দেখুন কত সুন্দর কালার। তো আমার এই সবজি মাছ আমার বাচ্চারা খাবে, তাই ঝালের পরিমাণ খুব কম দেই, যেহেতু আমার বাচ্চারা খাবে তাই। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করে করতে পারেন এবং কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব পেজ ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আর আমি একটু সিক, তাই আমার কথা বলতে সমস্যা হয়, মাফ করবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।